আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু এই যে সকালেই চলে আসছি, মানে ফজরের নামাজ পড়ছি, নামাজ পড়ে কিন্তু একটু কোরআন তেলাওয়াত করছি, করার পরে কিন্তু আমি রান্নাঘরে আসছি। কারণ রান্নাঘরে তো আমি প্রত্যেকটা দিনই কিন্তু রান্নাঘরের কাজটা আমি অর্ধেকের বেশি করে রাখি, শুধু জাস্ট এখন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। চার পাতি যেই বয়মে রাখি সেটা কিন্তু এক বয়মে ভরে রাখছিলাম, ভরে রেখেও প্যাকেটে কিন্তু কিছু রয়ে গিয়েছিলো। তো কি আর করবো, ওই প্যাকেট ধরে আমি একটা রেখে দিয়েছিলাম কাগজটা ধরে। তো এখন না ওই বয়মের থেকে একটু ভরাইছে, কি করবো, ওই প্যাকেটটাতে মানে যতটুকু ছিল সেটুকু আবার ঢেলে রাখলাম। সাত সকাল করেই আগে চার থেকেই শুরু করেছি, চার পাতিটা প্যাকেট থেকে খালো করে রেখে দিলাম। রাখার পরে আমি এই যে র্যাকটা খুব সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রাত্রে তো আর এটা পরিষ্কার করিনি, তো ভাবলাম এখন র্যাকটা ভালো করে পরিষ্কার করি। যেহেতু থালাবাটিগুলো ধুয়ে উপর করে রাখছি, ওইগুলো তো আবার র্যাকের উপরেই রাখবো, এজন্য আগে র্যাকটা পরিষ্কার করলাম। আর বাটিতে যে তিনটা ডিম রেখেছি, রাত্রে বের করে রাখেছি ফ্রিজের থেকে। এই ডিম তিনটা সকালে সিদ্ধ করব। আর এখানে ওই যে দুইটা বয়ম দেখছেন খালি হয়ে গেছে, এই দুইটা বয়মের থেকে আমি আচার কিন্তু একজনকে গিফট করছি। ঢাকা থেকে যে একটা মেয়ে আসছিল, ওই মেয়েকে আমি দিয়ে দিয়েছি দুই রকমের আচার, দুই বয়ম দিয়ে দিয়েছি। দেওয়ার পর যাই হোক বয়মগুলো ধুয়ে আমি ওই পাশে রেখে দিয়েছি। আর বাটিতে দিয়েছি এই জন্যই যাতে আমি বয়মগুলো আবার কাজে লাগাইতে পারি এই জন্য। তো যাই হোক এই যে এই পাশে থালাবাটিগুলো ধোয়া ছিল, এগুলো আমি আবার কি করলাম, যার যার জায়গায় সেটা আমি রেখে দিলাম। আর এখানে যে লুসনি, লুসনিগুলো আমার একটু নষ্ট মতো হয়ে গেছে, তা আপনাদের ভাইয়ার বলছিলাম লুসনি কিনে নিয়ে আসার জন্য, তো বললো যে পরে নিয়ে আসবো, কিন্তু এই বৃষ্টির জন্য না সেও যাইতে পারছে না, আমরাও যাইতে পারছি না মার্কেটে। আমি কয়েকবার করে গিয়েছি, কিন্তু এই যে কাপড় চোপড় কিনছি মেয়েদের সাথে করে, এটা ওটা কিনে নিয়ে চলে আসছি, কিন্তু আর ওই দোকানে যাই যে কিনবো তখন আর মনে থাকে না এটা কিনতে। তা যাই হোক এই যে নাইবিগুলো, তারপর হচ্ছে এখানে হচ্ছে কিছু ওই যে মানে নাড়ার জন্য খুন্তি থাকে, সেই খুন্তিগুলো আমি রেখে দিলাম ওই মগটার ভিতরে। আর এইখানে বাটি আছে, গামলা আছে, ফ্রাই প্যান আছে, সব কিছুই আছে। এগুলো পানি ঝরে গেছে, এগুলো আবার এই যে আমি ঝুড়ির মধ্যে রেখে দিব। আর যে ফ্রাই প্যানটা আছে ওগুলোও রেখে দিচ্ছি আমি। এই যে ঝুড়ির ভিতরে মাজা ঘষা হয়ে গেলে, পানি ঝরে গেলে এই ঝুড়িটার মধ্যে আমি কিন্তু উপর করে রাখি। তো যাই হোক এভাবে করে সব পানি টানি ঝরে গেছে, আমি রেখে দিচ্ছি যার যার জায়গায় রেখে দিয়ে আমি আবার চলে আসবো। আর আমি কিন্তু এভাবে করে হচ্ছে যে ড্রিল মেশিনটা, মানে আমাদের নিচেই তো আছে ড্রিল মেশিনের দোকান, আমি ওনাদের বলছিলাম, আসার পরে কিন্তু আমি এই যে এভাবে করে সব জায়গায় ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে আমি এগুলো লাগিয়ে নিয়েছি। কারণ এগুলো যদি আমি এভাবে করে রেখে দিই না, তাহলে পরে আমার যে রান্নাঘরটা তো একেবারেই ছোট, তা আমার পক্ষে ভালো হয়েছে, কারণ ওগুলো রাখাতে আমার রান্নাঘরের ভিতরে অনেক জায়গা হয়েছে। যাই হোক মানে নোংরা হয়ে থাকে না রেখে দেওয়ার জন্য। আর এখানেও এই যে একটা হুক, মানে একটা ছিদ্র করে হুক লাগাই নিচ্ছি দুইটা। দুইটা রেখেছি কি জন্য? বাজারে ব্যাগ রাখার জন্য। কারণ বাজারে ব্যাগ যদি আমি কোথাও ভাঁজ টাজ করে রাখি তেলা পোকাইতে কিন্তু খুব বিরক্ত করে, অসহ্য লাগে এটা। আর বাজারে ব্যাগ কিন্তু খোঁজাখুঁজি এটা ওটা ভাঁজ করে রাখলে একদম বিরক্ত করে। আর আপনাদের ভাইয়া তো যতগুলো বাজারে ব্যাগ আনবে সব বলে রেখে দাও রেখে দাও। আমি তো অনেকগুলো হচ্ছে গোছাই টোছাই নিয়ে সব দিয়ে দিয়ে আসছি গ্রামে। আর এই যে কিছু আছে এগুলো রেখে দিয়েছি, মানে তার যখন লাগে তখনকার জন্য আমি এভাবে করে রেখে দিয়েছি দরজার পিছনের দিকে, যাতে করে লোকে না দেখতে পায়। তো যাই হোক, আমি তো এভাবে করে আস্তে আস্তে কিন্তু আমার সংসারের কাজগুলো গুছিয়ে থাকি সবসময়ের জন্য, যাতে কেউ না দেখতে পারে। মানে কিছু কিছু কাজ আছে দেখতে কেমন দেখা যায় তো এই জন্য। আর পলিগুলো কিন্তু আমি এই যে একটা মানে কোটার ভিতরে রেখে দিয়েছি, মানে পলিগুলো কিন্তু এদিক ওদিকে থাকলে অনেক বিরক্ত লাগে, মানে একেবারে বিরক্ত করে এটা পলি। কি আর করব, আমাদের কিনে নিয়ে আসছে, মানে ময়লার বাস্কেটের ভিতর দেওয়ার জন্য বড় পলি কিনে নিয়ে আসছে, তার সাথেও হচ্ছে এই যে তরি তরকারি কিনলে পরে তো আবার পলি লাগে। এই জন্য আমি এই যে কোটার মধ্যে কিন্তু আমি সবগুলো রেখে দিই, যখন ব্যবহার করি তখন একটা করে পলি বের করে নিই। আর এই যে ডানটি তো একটা বের করে রাখছি সাইজ মতো, যখন একটা ধরে টান দেবো তখন তো বেরিয়ে চলে আসবে। যাই হোক, কৌটাটা কিন্তু আমি জায়গা মতো রেখে দিলাম, দরজার পিছনে রাখি সাইডে, দরজার পিছনে, যাতে করে লোকে না দেখতে পাই। তা যাই হোক, এটা রাখার পরে আমি রান্নাঘরটা অনেক সুন্দর করে আবার পরিষ্কার করে নিলাম, মানে যে পানিগুলো ছিল সেগুলো কিন্তু পরিষ্কার করে মানে কাপড়টা দিয়ে মুছে ফেললাম। আর ওই সাইডটা ওই যে কফির বয়ম দেখছেন, এই কফিটা ফুরাই গেছে, কফি আরেকটাও নিয়ে আসা হয়েছে, নিয়ে আসলে এটা ফুরাই গেছে, তাই এটা পানি দিয়ে রেখে দিয়েছি। তা ভাবলাম যে এটা অল্প একটু পানি দিয়ে একটা মানে এই বানাবো, ফার্নিচার পরিষ্কার করার জন্য একটা, যাই হোক একটা কোনো কিছু একটা বানাবো। তার মনে ছিল না, বেশি করে পানি দিয়ে আমি রেখে দিয়েছি। তা যাই হোক, আরেকটাও কিন্তু আছে, ওইটা দিয়ে করব, আপনাদের সাথে তো শেয়ারই করব সেটা যখন করব। আর এটা কিন্তু আনারসের যে আনারস কিনে নিয়ে আসছিল ওইটার মাথা কিন্তু আমি এটা পানির মধ্যে করে দিয়ে রেখে দিছি। গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর নিচের থেকে যে শিকড় তো বেরিয়েছে অনেক ভালো লাগছে। এই গাছটার বয়স কিন্তু প্রায় তিন থেকে চার মাস হয়ে আসলো কিন্তু। দেখেন এখনো পর্যন্ত সুন্দর আছে। আমি কিন্তু নিচের থেকে গাছের পাতাগুলো ফেলে দিয়েছি, আর এই পাতাগুলো কিন্তু নতুন এখানে এসেই গজিয়েছে। তা যাই হোক, আমি রান্নাঘরটা এক এক করে খুব সুন্দর করে পরিষ্কার করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু আমি দুপুরে রান্না করতে চলে আসছি। আর এখানে রান্না করছি এই যে বড় কাতল মাছ আনছিল একটা, আর ওই মাছগুলো তো অনেক বড় বড় ছিল পিস, কিন্তু আমি এই যে এক এক পিসেতে আবার কেটে ছোট করে নিয়েছি, ঠিক আছে, কারণ এত বড় মাছ তো খাইতে চায় না। তা এসে এটা রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করলাম না, এমনিতেই চুলার পর দিয়ে দিলাম। তা ভাবলাম যে আমি কি রান্না করছি, আমি তো ব্লগের চ্যানেল আমার, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তা যাই হোক, এই যে আমি এখানে ঝিঙে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর একটা রান্না করছি কাতলা মাছ। কাতলা মাছটা একদমই সিম্পল, শুধু হচ্ছে ঝাল পেঁয়াজ দিয়ে একটু তেলের পর দিয়ে নাড়াচাড়া করছি, হলুদ লবণ একটু রসুন বাটা জিরার গুঁড়ি দিছি, দিয়ে তারপরে কিন্তু যে পরিমাণ মতো পানি টানি দিয়ে রান্না করলাম। যাই হোক, ঝিঙের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর আমার এই যে মাছের কালারটাও অনেক সুন্দর আসছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, এই যে আমি সাড়ে এগারোটার ভিতরে কিন্তু আমি রান্না টান্না করে গোছ গাছ করে যখন হচ্ছে এগারোটা পঞ্চাশ বাজে তখন কিন্তু আমি এই যে নিচেই নামছি। হঠাৎ করে যেই মানে নিচে নামছি সে ব্যাস কোচিংয়ে যাওয়ার জন্য, তখন তো দেখি ওই বৃষ্টি এসে গেছে। ওইখানে বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকলে পারে তারপরে একটা রিক্সা আসলো। যাই হোক, বৃষ্টির মধ্যে একটু কম হয়েছে যখন, তখন কিন্তু এই যে রিক্সায় উঠে আসছি। আর এসে দেখি রয়্যালের মোড়, আমাদের এখানে যে রয়্যালের মোড় খুলনা, মানে খুলনা যারা আছেন তারা সবাই ভালো চিনবেন রয়্যালের মোড়। এই রয়্যালের রয়্যালের মোড় একটু বৃষ্টি আসলে আমাদের এখানে মনে হয় বন্যা হয়ে যায়। এখানে যে কি পরিমাণ পানি জমে তা কি আর বলবো, যদি না দেখেন তাহলে কেউ বিশ্বাস করবেন না, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে। পানি, এই যে অনেক পানি, কিন্তু রিক্সাওয়ালাদের বা এই যে ইজি বাইক সিএনজিওয়ালাদের কিন্তু অনেক কষ্ট হয় এটা যে চালা মানে পানির মধ্যে চালাইলে, পানির মধ্যে চালাইতে, তাই না? কষ্ট তো হবে, এই যে ভিজে ভিজে চালাচ্ছে অনেক কষ্ট। তা যাই হোক, আমরাও কিন্তু ভিজে, আমি আমি আমার মেয়ে কিন্তু পুরোটাই ভিজে গেছি। তা যাই হোক, একটু ভিজে থাকলেও কোনো কিছু করার নেই। এই যে কোচিংয়ে কিন্তু চলে আসছি, উঠে আসলাম, উঠতে অনেকটা কষ্ট লাগলো। তা যাই হোক, মেয়েকে কোচিংয়ে পর মানে ব্যাচ করানো হয়ে গেছে, কোচিং করানো শেষ হয়ে আমি বাসায় চলে আসছি। বাসায় চলে এসে খাওয়া দাওয়া করছি, নামাজ পড়েছি, নামাজ পড়ে তারপর কিন্তু একটু রেস্ট নিয়েছি। ওই যে কিছু আপুদের ভিডিও দেখেছি, একটু মানে কোনো আপুরা হচ্ছে লাইভে ছিল, লাইভে একটু জয়েন্ট হয়েছে। আর পরে যে কিন্তু আমি এই যে সাড়ে পাঁচটার পরে যে আমি ছাদে চলে আসছি, এই যে আমার ছাদ বাগানটাকে দেখার জন্য। ছাদ বাগানে কিন্তু মাশাআল্লাহ আমার বরবটি যে কত হয়েছে গাছে, কি আর বলবো। এই গাছগুলোতে অনেক অনেক মানে বরবটি হয়েছে, আমি খেয়েছি, আবার আমাদের পাশেও কিন্তু দিয়েছি, অনেক বরবটি হয়েছে মাশাআল্লাহ। আর এতগুলো ছেড়েছি, এতটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই দেখেন এখানে চাল কুমড়া হচ্ছে মাশাআল্লাহ, অনেকগুলো চাল কুমড়া হয়েছে, মোট চারটা চাল কুমড়া হয়েছে আমার মনে হচ্ছে জালি, মানে ওইখানে দুইটা আছে, আর এই যে এখানে কিন্তু আছে, এখানে কিন্তু আবার ছোট ছোট দুইটা আছে। যদি এটা বড়টা তো বেঁচে যাবে, আর এই ছোটটা কি হবে জানি না। তা যাই হোক, চাল কুমড়ো কিন্তু অনেক বড় হয়েছে। আমার না এই যে ছাদ বাগানে যে এমন চাল কুমড়ো হচ্ছে, এগুলো হচ্ছে আমার না দেখে অনেক অনেক ভালো লাগছে। আর বড় বটিগুলো তো মাশাআল্লাহ অনেক লম্বা লম্বা হচ্ছে, এক হাতেরও বড়, মানে এক হাতের থেকেও বড় বড় হচ্ছে। আর এই সে বরবটি তো আমার একদিন পর পর, মানে একদিনে আজকে উঠাইছি, আবার কালকে বিকালে আবার উঠাইতে হচ্ছে। আর পুঁইশাক গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাটা হয়নি পুঁইশাক গাছগুলো। তা যাই হোক, এই যে আমার বেগুন গাছগুলো এখানে লাগাইছি, এই যে বেগুন গাছ, মিষ্টি কুমড়া গাছ, এখানেও বেগুন গাছ লাগিয়েছি, এইখানে যে ভেন্ডি গাছ লাগাইছি। মানে কি করব, জায়গা নেই তো। ওইখানে ঝালের চারা পাতো দিয়েছি, এখানে সিম গাছে যে সিম গাছ পাতো দিয়েছি, অনেক বড় হয়ে গেছে যে আমি এখানে দিয়ে দিয়েছি এভাবে করে। পরে যে এই পাশে একটা নেট দিয়ে দেবো। মাশাআল্লাহ, এই যে বেগুন গাছের কিন্তু ফুল এসে গেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু এই যে বেগুনে হচ্ছে বেগুন ধরে যাবে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এর মধ্যে কিন্তু ঘাস হয়েছে, ঘাসগুলো কিন্তু আমি পরিষ্কার করব। তা ভাবলাম আপনাদের সাথে গাছগুলো আগে শেয়ার করে নিই, তারপরেই মানে ঘাসগুলো পরিষ্কার করব। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখানে একটা লাউ গাছে, যে লাউ গাছের মানে বেশি লাগিয়ে দিয়েছিলাম, লাউ গাছের কিন্তু চারা বেরিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তা ভাবলাম কি আর করবো না, নেটটা বেঁধে দিই, তাই এই হাতে আমি নেটটাও বেঁধে দিলাম। তাই এটা আর আপনাদের সাথে শেয়ার কিন্তু করতে পারলাম না, কারণ এক হাতে নেট এক হাতে মোবাইল, এটা কি মানে করা যায় বলেন? তা কি আর করব, আমি কিন্তু এভাবে করেই আগে বেঁধে নিলাম, তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি কিন্তু এই যে এটা দিয়ে কাঁচিটা দিয়ে আমি এখানে এই যে একটু গাছগুলো মানে ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি, আর এই যে মাটিটা খোঁচানো হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ গাছগুলো কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়েছে। এই যে বেগুনগুলো ধরলে আপনাদের সাথে তো আবার শেয়ার করব, আমার গাছে বেগুন ধরছে তাই না? আর এই গাছগুলো তো আমি প্রতিদিনই আসি, প্রতিদিন এসে কিন্তু এগুলো করি। আমার না অনেক অনেক পছন্দ আমার গাছগুলো, আর গাছগুলো লাগাইতে না আমার অনেক ভালো লাগে সত্যিই। আমার মানে কাজ আমি সারাদিনই করতেই থাকি করতেই থাকি। আমার মনে হয় কাজ করলেই আমার কাছে ভালো লাগে, আর বসে থাকলে আমার মনে হয় আমি ভারী হয়ে যাই। এই জন্য আমি বসে থাকি না, মানে সবসময়ের জন্য কাজ করার জন্য চেষ্টা করি। আর যদি ঘুম আসে চোখে তাহলে বা তো আর কোনো কথাই নাই। ঘুম আসলে আমার কিন্তু এখন ঘুম আসতে দিতেই হবে। কমপক্ষে দশ মিনিটও যদি আমি চোখ বন্ধ করে রাখি ঘুম আসার জন্য, তারপরেও কিন্তু আমার ঘুম আসতেই হবে, ঘুম এসে যাই আমি। তো যাই হোক, এই যে আমি কিন্তু গাছগুলো এক এক করে সবগুলো গাছের গোড়ায় এভাবে করে পরিষ্কার করে এই গাছগুলো আমি সবগুলো কিন্তু এভাবে করে খুঁচিয়ে দিয়েছি, কারণ মাঠটা একটু ঝরঝরে হলে পরে না গাছগুলো একটু সতেজ হয়, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। এরা গাছগুলো বলে যে আমি প্রাণ খুঁজে পেয়েছি। তা যাই হোক, আমি এভাবে করে প্রত্যেকটা গাছ কিন্তু পরিষ্কার করে দিয়েছি আর এভাবে করে খুঁচিয়ে দিলাম মাটিটা। এমন করতে করতে আমি কিন্তু এই যে পাশে সিম গাছ আছে, এই পাশে আবার মানে বেগুন গাছও কয়েকটা লাগিয়েছি, কারণ এই বেগুন গাছের মানে বিচিটা আমি পাতো দিয়েছিলাম তো এই জন্য অনেকগুলো চারা হয়েছে, অনেক চারা হয়েছে। কি আর করব, তো ভাবলাম যেখানে সেখানে লাগাই রাখি, গাছ যদি হয়ে যায় তাহলে তো বেঁচেই যাবে। আর একটা করে যদি গাছে বেগুন ধরে তারপরে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন হবে। বিশটা গাছ যদি আমি লাগাই তাহলে তো বিশটা বেগুন হবে, তাই না? আমি খাবো, আমার পাশের লোকজনকে দেবো, সেটা করব। এই জন্যই আমি কিন্তু অনেকগুলো লাগিয়ে রেখেছি। এই যে সিম গাছ দেখছেন, সিম গাছও কিন্তু অনেক লাগিয়েছি এখানে। তারপরে এই গাছ লাগিয়েছি, লাউ গাছগুলো মাশাআল্লাহ সবগুলো গাছই কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে ভেন্ডি গাছগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর যখন ভেন্ডি ছিঁড়বো তখন তো আপনাদের সাথে নিয়েই ছিঁড়বো, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ বলবেন কিন্তু, মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। এই যে আপনাদের ভাইয়ের জন্য কি আর করবো সন্ধ্যার সময় এই যে ফাঁকি ঝুঁকি নাস্তা, আমার মেয়ে তো ছোটটা কি যেন বানিয়েছে একটা চিকেন দিয়ে বানিয়ে এর মধ্যে দিয়েছে, আর এই যে ব্রেড কিনে নিয়ে আসছে, নিয়ে এসে ওর মধ্যে দিয়ে একটা করে একটা বানিয়ে দিয়েছে। তা যাই হোক, খেতে কিন্তু বেশ মজাই লেগেছে।
আমার তো আর বানাইতে লাগেনি, মেয়ে দিয়েছে, খেয়ে নিয়েছি। তো যাই হোক, এতক্ষণ যারা আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন আমার সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।